সৌদিতে ভারত ও বাংলাদেশের বিজনেসম্যানদের মধ্যে যদি তুলনা করা হয়, ভারতীয়রা বিজনেস করে, বাংলাদেশিরা দোকান দেয়। এই দুই শব্দের মাঝে যে ফারাক, সেটা এক লাইন দিয়ে মাপা যায় না। একজন ব্যবসা শুরু করার আগে মার্কেট বোঝে, গ্রাহক চিনে, আইনের বই খুলে দেখে যে আমি কিভাবে এটা করতে পারি। আর একজন ব্যবসা শুরু করে আশপাশের লোকেদের কানকথা শুনে। তফাত এখানেই। একজন জানে সে কি করছে, আর একজন জানেই না সে জানে না। আজও অনেক বাংলাদেশি জানে না যে সে সৌদি কোনো নাগরিক ছাড়াই ১০০ ভাগ নিজের নামে কোম্পানি খুলে ব্যবসা করতে পারে। এইটা বলে দিলে সে অবিশ্বাস করে। কোনো ডকুমেন্ট দেখালে বলে, “আমার এক ভাই বলছে এটা সম্ভব না।” এই ভাইটাই আমাদের পতনের সূচনা। একজন মানুষ যে নিজেও জানে না, কিন্তু বলে খুব জানে। ভারতীয়রা কাস্টমার সার্ভিস শেখে, তারা জানে কিভাবে স্যার বললে মানুষ আরেকবার ফিরে আসে। বাংলাদেশিরা ভাবে, “এইগুলা শিখে কি হবে ভাই? দাম কম রাখলেই তো গ্রাহক আসবে।” কিন্তু তারা বোঝে না, দাম কম রাখা ব্যবসা না, তা একটা দুঃখজনক ছাড়পত্র। একজন ভারতীয় ব্যবসা শুরু করার আগে লোগো ডিজাইন করে ব্র্যান্ড গাইডলাইন অনুযায়ী। একজন বাংলাদেশি গুগলে সার্চ দেয় ফ্রি হালাল ফুড লোগো PNG। তারপর যেটা পায় সেইটাই ব্যানারে বসিয়ে দেয়। ব্যবসার নাম আলবারকাত হোটেল হলেও ব্যানারে থাকে হাঁসের ছবি, মুরগির ছবি আর এক কোণে কাবার ছবি। হিন্দু দোকানদার হলেও একই কাজ করে। সবার জন্য সত্যি নাও হতে পারে। তারা ভাবে ব্র্যান্ডিং মানেই রঙিন ছবি, কাস্টমার সার্ভিস মানে মুরগি ভালো থাকা, বিজনেস ম্যানেজমেন্ট মানে দোকানে সিসি ক্যামেরা লাগানো, ফাইন্যান্স ম্যানেজমেন্ট মানে বউয়ের খাতায় আয় ব্যয় লেখা। এবং সবচেয়ে বিপজ্জনক হল, তারা ভাবে এসব শিখতে হয় না। তাদের ধারণা দোকানে চকচকে লাইট লাগালেই কাস্টমার আসে। পক্ষান্তরে ভারতীয়রা নিজেরা শেখে, গাইড পড়ে, ট্যাক্স বোঝে, লাইসেন্স খোঁজে, কাস্টমারের মুখ দেখে প্রোডাক্ট বদলায়। তারা একে অপরকে সাহায্য করে। একটা রেস্টুরেন্ট আরেকটাকে কন্ট্রাক্ট দেয়, একটা ট্রাভেল এজেন্সি আরেকটার টিকিট কাটে। বাংলাদেশিরা ফাঁক পেলে অন্যের দোকানে কাস্টমার দূরে থাক, সে প্রার্থনাকেও বোধহয় তার প্রতিদ্বন্দ্বীর পতনের আশীর্বাদ করে। এই কারণেই সৌদিতে বড় কোনো বাংলাদেশি ব্র্যান্ড দাঁড়ায় না। একটা দোকান, দুটো স্টাফ, তিনটে ঝগড়া আর চারজন সমালোচক, এই হলো আমাদের বিজনেসের ফাউন্ডেশন। আমরা ব্যবসা শিখি না, আমরা শুধু অভিযোগ করি। সরকার খারাপ, সিস্টেম খারাপ, কফিল খারাপ, পরিস্থিতি খারাপ। শুধু আমরা? আমরা সবার চাইতে ভালো। একই আইনে, একই দেশে ভারতীয়রা ব্র্যান্ড বানায়, আমরা বানাই অজুহাত। তাদের দোকান হয় কোম্পানি, আমাদের কোম্পানি হয় দোকান। তাদের কাছে ব্যবসা একটা পরিকল্পনা, আমাদের কাছে ব্যবসা একটা ভাবনা ছাড়া ভরসা। আর সেই কারণেই আমরা বিজনেস করি না, আমরা দোকান দিই।